হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে নতুন নতুন প্রচুর ভিডিও আসবে, আর তোমরা ভিডিওগুলো দেখো এবং তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা গ্রামে, বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের আন্ডারে বেলেরা গ্রাম, সেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, যত দিন যাচ্ছে ভক্ত সংখ্যা বাড়ছে। শনি মঙ্গলবার কোনো তিথি, সেদিনে প্রচুর ভক্ত আসেন। তাছাড়া প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন। তো ভক্তরা আসেন, কৃষ্ণকালী মাকে দর্শন করেন, মায়ের কাছে পুজো দেন। আর ত্রিশূল, যে ত্রিশূল ওই অলৌকিক ক্ষমতা, যে ত্রিশূল মঙ্গলা মা ভক্তদের মাথায় ঠেকিয়ে দেন, ওই ত্রিশূলে অলৌকিক ক্ষমতা আছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে জবা ফুল খাওয়ার কথা বলেন, ওই জবা ফুল খাওয়ার কি নিয়ম, আর জবা ফুল যারা খাবেন তারা কি নিয়ম পালন করবেন। জবা ফুল খাবার একটা নিয়ম, তাছাড়া যে কোন কোন খাবার খাওয়া যাবে না, জবা ফুল খেলে কোন কোন খাবার খাওয়া যাবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না, এইরকম মানে এইটা কি কি, মানে এটা অনেকেই প্রশ্ন থাকে যে সেটার কি নিয়ম, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। তো কিছু নিয়ম আছে অবশ্যই, ভিডিওটা সম্পূর্ণ দেখো, জানতে পারবে, আমি ভিডিওতে বলবো। আর একটা কথা বলি, ত্রিশূল অলৌকিক ক্ষমতা আছে ওই ত্রিশূলের, সে ত্রিশূলের কথাও আরেকদিন অন্য ভিডিওতে বলবো। ওই ত্রিশূল মঙ্গলামা কিভাবে পেয়েছেন, মঙ্গলামাকে কৃষ্ণকালী মা যখন ওই ত্রিশূল দিয়েছিলেন তখন কি বলেছিলেন, তো সব কিছু আস্তে আস্তে তোমরা জানতে পারবে অন্য অন্য ভিডিওতে। তাই বলছি যে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও। কৃষ্ণকালী মা প্রচুর, কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন। কৃষ্ণকালী মা জাগ্রত। বিভিন্ন মানুষ বিভিন্ন অসুবিধায় সমস্যায় পড়ে আসেন। অনেকের অনেক কঠিন অসুখ, অনেক দিন ধরে ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো উপকার হয়নি। ও ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, পয়সা খরচ হয়ে যাচ্ছে কিন্তু কোনো উপকার হয়নি। এরকম প্রচুর ভক্ত আসেন।
জবা ফুল খাওয়ার কথা বলেন। তো ওই জবা ফুল কিভাবে খেতে হবে? জবা ফুল সকালবেলায় খালি পেটে এক গ্লাস জল আর জবা ফুল, যে কোনো জবা ফুল, লাল জবা ফুল যদি না হয় অন্য জবা ফুলও হয়, তো জবা ফুল সকালবেলায় খেতে হবে খালি পেটে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এক গ্লাস জল দিয়ে খেতে হবে। আর ওই জবা ফুল যদি ধরুন টানা এক মাস খেতে বলেছেন আপনাকে, তো তখন কি আপনি অন্য কোনো খাবার খাবেন না, এরকম কোনো নিয়ম আছে কি না? না, এরকম যে তখন মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, পেঁয়াজ আদা রসুন এসব খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার আছে কি না? না, সেরকম কোনো ব্যাপার নেই। আপনার মন, আপনার আত্মা যেটাই খেতে চাইবে আপনি অবশ্যই খেতে পারেন। মঙ্গলা মা সেটাই বলেছেন যে কোনো মানে আপনার আত্মা খেতে চাইছে অথচ আপনি জোর করে খাবেন না, সেটা করলে ভালো হয় না, ওটা আপনার ভালো হবার থেকে খারাপ হয়, কারণ আপনার আত্মা খেতে চাইছে। আপনার আত্মা যেটা খেতে চাইবে আপনি অবশ্যই খাবেন, কোনো বাধা মানে যে এইটা জবা ফুল খেলে এইগুলো খাওয়া যাবে না, এরকম এগুলো করা যাবে না, সেরকম কোনো নিয়ম নেই। আর যখন মন্দিরে পুজো দিতে আসবেন তখন নিরামিষ খেয়ে আসবেন, নিরামিষ খেয়ে মাকে পুজো দেবেন। মঙ্গলা মা এই কথাটাই বলে যে মন্দিরে যখন আসবেন অবশ্যই কিছু খাবেন, কিন্তু সেটা নিরামিষ খাবার। নিরামিষ খাবার খেয়ে মাকে পুজো দেওয়া যায়। নিরামিষ খাবার খেয়ে আসবেন, নিরামিষ খাবার খেয়ে মাকে পুজো দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়। আর আপনার যেটা যদি মাছ মাংস এসব খেতে মন যায়, তো আপনি পুজো দেওয়া হয়ে গেলে আপনি যখন বাড়ি চলে যাবেন, ত্রিশূল ঠেকিয়ে বাড়ি ফিরে যাবেন, বাড়িতে গিয়ে আপনি খাবেন, কিন্তু পুজো দেওয়ার মানে নিরামিষ খেয়ে পুজো দেবেন, কেউ আমিষ খাবার খেয়ে পুজো দেবেন না, নিরামিষ খাবার খেয়ে পুজো দেবেন, এটাই মঙ্গলা মা বলেন। তাই জবা ফুল খাওয়ার নিয়ম আর জবা ফুল খেলে কোনো নিয়ম পালন করতে হবে কি না, যে কোন কোন জিনিস খাওয়া যাবে কোন কোন জিনিস খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। সব কিছুই খাওয়া যাবে, আপনার মন যেটা খেতে চাইবে আপনি অবশ্যই খেতে পারবেন, কোনো নিষেধ কিছু নেই, আপনি সব কিছু খাবার খেতে পারবেন। আর জবা ফুল খাওয়ার নিয়ম ভিডিওতে বলে দিলাম। আর জবা ফুল খেলে কোনো কী কী খাবার খাওয়া যাবে খাওয়া যাবে না সেটাও আপনারা ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করার যে নিয়ম, কৃষ্ণকালী মায়ের নাম জপ করার নিয়ম সেটা আপনারা অন্য ভিডিওতে জানতে পারবেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। এই ধরনের সুন্দর সুন্দর এবং অনেক তথ্য আপনারা জানতে পারবেন, যে তথ্যগুলো জানলে আপনাদের সুবিধা হবে। তো সেই তথ্য আপনারা জানতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন ধরনের অনেক ভিডিও আসছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরের নতুন নতুন লেটেস্ট তথ্য আপনারা পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা ডিটেলস ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাছাড়াও আরও অনেক তথ্য আপনারা জানতে পারবেন, যে তথ্যগুলো জানলে আপনাদের সুবিধা হবে, আপনাদের উপকার হবে। তাই বলছি যে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর জবা ফুল খাওয়ার নিয়ম কিন্তু ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ধরনের এবং সেই ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, আপনাদের সুবিধা হবে, আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তাই বলছি যে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নতুন নতুন ধরনের প্রচুর ভিডিও আসছে। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।